নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের রেসিপি। পুঁই শাক অনেকেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করেন, আর যারা খেতে পছন্দ করেন না তারা এরকম করে একবার তৈরি করে দেখুন, আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন রেসিপি। পুঁই শাকের নিরামিষ তৈরি করার জন্য প্রথমে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি, আর পুঁই শাকটা খুব ভালো করে ছাড়িয়ে ডাঁটাগুলো ছোট করে টুকরো করে কেটে নেব। তবে পাতাগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পাতায় অনেক সময় মাটি থেকে যায়। পাতাগুলো এরকম করে ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলো ছোট করে কেটে নেব। সমস্ত পুঁই শাকটা এরকম করে ছাড়িয়ে ডাঁটাগুলো কেটে নিয়ে ফিরে আসছি রান্নাতে। রান্নাটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িটা দেওয়ার পরে কন্টিনিউ এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বড়ি দেওয়ার পরে এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিলে বড়ির সমস্ত পাশটা সমানভাবে ভাজা হয় আর কালারটা বেশ ভালো আসে। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বড়ি দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তেলে দেওয়ার আগে অবশ্যই হালকা করে একটু ফাটিয়ে দেবেন। দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা ভেজে নিয়েছি, বেশ ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। আমি কুমড়োটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, তবে আলুর তুলনায় একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু আর মিষ্টি কুমড়োটা একসঙ্গে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট ভেজে নেব। কুমড়োটা সিদ্ধ হতে সময়টা কম লাগে, তাই আমি কুমড়োটা একটু বড় করে কেটেছি। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। আলু, বেগুন, কুমড়ো আমি একই রকম করে কেটে নিয়েছি, সবই কিন্তু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা পেস্ট, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, চারটি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবেন। নিরামিষ সবজি বেশি ঝাল হয়ে গেলে স্বাদটা কিন্তু অতটা বেশি ভালো আসে না। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। সবজিটা অনেক নরম হয়ে গেছে। এবার কেটে রাখা ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আমি শাকটা এখনই দিচ্ছি না, ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই ডাঁটাটা আমি আগে দিলাম। ডাঁটাটা দেওয়ার পরে নাড়াচাড়া করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আর খুব ভালো করে কষানোর পরে সবজিটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি যে পুঁই শাকটা দিয়েছি, পুঁই শাকটায় কিন্তু খুব বেশি জল নেই, তাই আমাকে একটু জল দিতে হলো। যদি আপনাদের সবজির থেকে অনেকটা জল বেরিয়ে আসে তাহলে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এরকম করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আমার সব সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকটা সবার পরে দিচ্ছি, কারণ পুঁই শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর পুঁই শাক দেওয়ার পরে খুব বেশি রান্না করলে স্বাদটা অনেকটা টকটকে হয়ে যায় আর শাকের যে নিজস্ব স্বাদটা চেঞ্জ হয়ে যায়। শাকটা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুঁই শাক কিন্তু সিদ্ধ হতে খুব সময় কম লাগে, তাই খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পুঁই শাক দিয়ে কিন্তু বেশটা জল বেরিয়ে যাবে। আমি একটু জল জলে তৈরি করব, তার জন্য আমি আগেই একটু জল দিয়েছি। যদি আপনারা সম্পূর্ণ শুকনো তৈরি করতে চান তাহলে কিন্তু আর জলটা দেবেন না। পুঁই শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে সমস্ত সবজির সঙ্গে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন চিনি। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা আমি একটু আগে দেবো, কারণ বড়ি সিদ্ধ হতে সময় লাগে। বড়িটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট এরকম করে নাড়াচাড়া করে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের ঘন্ট। কেমন লাগলো রেসিপি জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। গরমকালে মশলার খাবার কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না, খুব গরম পড়লে একটু হালকা রান্না করলেই বেশি ভালো লাগে। এরকম করে নিরামিষ সবজি রান্না করে সার্ভ করুন, আশা করি সবার ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।